Good morning সকলকে and welcome back to my channel Tinni Pampa. আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, তো ছেলেগুলো ঘুম থেকে উঠে গেছে, দেখাচ্ছি চলো। এরকম ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, ব্রাশ করব। এখন বাজছে সাড়ে সাতটা। কালকে বিয়ে দিতে গিয়েছিলাম, ভিডিওটা দেখলে তোমরা। আর বাড়ি এসে video করতে পারিনি গো, ভালো লাগছিলো না গো। দুটো এরকম বেজে গিয়েছিলো বাড়ি ফিরতে। তো তারপরে চেঞ্জ করে যে নাইটি পরে শুয়ে পড়েছিলাম। তো একজনদের পাশের বাড়িতে, মানে দিদিভাইদের বাড়ি এটা নয়, পাশের বাড়িতে আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে, তো এখানেই শুলাম। এটা দোতলা বাড়ি, এত গরম কি বলবো। আমি বারান্দাটাতেই শুয়ে পড়েছিলাম এখানে। এই যে, আর মা এই মেঝেটাতে শুয়েছিল এই রুমটাতে, আর চিকু তিন্নি এই তক্তাটাতে শুয়েছিল। দেখাচ্ছি চলো ব্যাক ক্যামেরা করে। তো চলো ভিডিওটা দেখো সারাদিন, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখবে বউ আসবে আজকে, তারপরে আচ্ছা বউ আসবে, তারপরে ধুলো পা হবে, কালকে আশীর্বাদই আছে। তো এখন দুদিন ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। যেহেতু biyebarivlog video, আনন্দ হই হট্টগোল তো আছে, খাওয়া দাওয়া আছে, সব কিছুই দেখাবো। দেখানো যতটা যাবে আমি দেখানোর চেষ্টা করবো। তো চলো, হয়ে গেল ব্রাশ, তেমনি ব্রাশ হয়ে গেল। তেমনি এইটা পরে শুয়েছিল কালকে, গেঞ্জি আর হট প্যান্ট। চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই তোমাদের। চুলটার কি অবস্থা হয়েছে দেখো, পাখির বাসা হয়ে গেছে। আঁচড়াবো, ব্রাশ করে নিই, তারপরে সব করে দেবো। চলো, মা উঠে গেছে অনেকক্ষণ, মা কখন উঠেছে জানি না, মা নেই, মা উঠেছে অনেকক্ষণ উঠেছে, আমরা এই উঠছি। চলো, এখানে বেশ মানে দৃশ্যটা খুব সুন্দর, গাছপালা দেখাচ্ছি। চলো, কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, জয় রাধা জয় রাধা হচ্ছে। এই দেখো কত গাছ, দেখো এখানটা প্রচুর গাছ আছে।
এই তো
হ্যাঁ
কত কষ্ট করে লাগাইছে যাচ্ছি ফ্যানটা, তাও দেখ এখনো বোঝা যাচ্ছে না।
দুগল কেমন ঘুম হলো? ভালো ভালো হয়েছে, দারুণ হয়েছে।
পড়া কিছু বোঝা যায় না।
এই দেখো, এই তক্তাটায় চিকু আর তিন্নি শুয়েছিল, এখানটায় মা শুয়েছিল।
এটা তো একজনের শোয়ার বেড,
হ্যাঁ একজনের সঙ্গে। আর এইখানটাতে আমি শুয়েছিলাম, এখানটা একটা বালিশ নিয়ে আমি এখানটায় শুয়েছিলাম।
তাও আমরা দুজনে।
শাড়িগুলো এখানে মেলে দিয়েছে।
বাড়িটা একটু দেখায়।
মিষ্টি দিদি জোর ঘুমাচ্ছে।
এখানটা আমাদের জন্য বিছানা করেছিল এখানটা।
মা, মা, মিষ্টি দিদি জোর ঘুমাচ্ছে।
হ্যাঁ,
কি যে
এখানে টেবিল আছে, চেয়ার আছে। এটা দেখো বাম্বু ট্রি। এখানটা আছে পায়খানা বাথরুম, এখানে একটা বেসিন আছে, একটা সিঁড়ি আছে ছাদে যাওয়া ছাদ, একটা কিচেন। এখানে এখানে থাকে না, নিচেতেই ওনারা থাকেন। এখানে থাকেই না বলছে, এরা অন্য জায়গায় থাকে।
কারেন্ট চলে গেছে।
কিচেনটা দেখো খুব সুন্দর। ও এটা ঠাকুরের ইয়ে আছে, এটা ঠাকুর রাখা আছে, লক্ষ্মীর হাঁড়ি মনে হচ্ছে এটা।
তিনটে তিনটে ছটা সাতটা, এই দিকেরটা মেন কালোটা, ছটা ট্রেন ও এমনি তো কারেন্ট নাই, আবার দুটো জিনিস বন্ধ করে দিল।
চলো ব্রাশ করে নিই। দেখো বিয়ের ছবিগুলো ল্যামিনেশন করে রাখা আছে।
চল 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 চল। না না, সকালবেলা ভাঙে আর এসে মুখে দিয়ে রোদ হ্যাঁ,
।
পাশে কে আছে? আমার ভাগ্নি, সুইট সুইট ভাগ্নি, বরের দিদি। দেখো কি মিষ্টি লাগছে, একটা লেহেঙ্গা পরেছে দেখো। চলো যা যাক, বরকনে চলে এসেছে, চলো।
আচ্ছা।
কে কিরকম
আমাকে একদম দেবে।
দেখিয়ে দিই আগে কে কিরকম সেজেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো, সাজটা অল্পই হয়েছে, খুব একটা রোদ আমাকে নিয়ে
হ্যাঁ রোদে এবার এবার সব দাঁড়ান ছবি তুলি।
কি হয়েছে
এই যে তোমাকে আমি বলছি যে এরকম একটা লম্বা করে।
হ্যাঁ, জামাইবাবুকে দেখিয়েছেন, ঝুমু পড়েছিল অন্নপূর্ণা পুজো।